আমার ঢাকা শহরে বীরের নিজস্ব সেলুনের দোকান ঢাকা শহরে, আরেকটা ছেলে বিদেশ, আর আমার এই তো করে খাওয়া লাগে।
ঢাকা শহরে। আর আপনি এই যে বাচ্চা পোলাপান আসে না সাইড দিয়ে আপনার সাথে দেখা, একটু একটু করে দেন সবাক ভালোবাসা।
হ্যাঁ, কেউ মিস দেওয়ার জন্য তুমি লগতে দেখবে খালি হুন্ডাটা ঘুরে গরুহাটের আছে না, গরুহাটের ঢোকো,
হ্যাঁ ভালোবাসার। হ্যাঁ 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 মটকা একটু দেখি। বাসা কোথায় আপনার?
এখানে
এখানেই। না মটকা খাবে? দেবো একটু, দাও তো, লাও একটু, লাও
গরুহাটের ঢোকো, তাহলে দেখবে
লাও একটু, লাও ওইটুক লাও। বিষয় হচ্ছে যে
আমি দিচ্ছি বাসায় নিয়ে।
আমি অত নেবো না, অত নেবো না, আমি এইটুক নেবো। যুগের জিনিস তাই না? অনেক আগে দেখছিলাম।
এখন তো কেউ বেসেই না আসলে।
টাকা লাগবে না?
না খাও,
সত্যি সত্যি টাকা লাগবে না?
তোমার সাথে এর কি করলাম নাকি?
ও
Audio Jungle. Audio Jungle.
কাকার সাথে দেখা হয়ে গেল, দেখে এখন কথা বলে। কাকা সালাম আলাইকুম। কাকা কি বিক্রি করেন?
আমি ওই যে মটকা চেনি দিয়ে তরকারি ওইটা
মটকা একটু দেখি। বাসা কোথায় আপনার?
এখানে
এখানেই, এই সাইডে। সে আদিম যুগের জিনিস তাই না? অনেক আগে দেখছিলাম।
এখন তো কেউ বেসেই না আসলে।
এটা কি আপনি প্রতিদিনই বিক্রি করেন?
প্রতিদিন
প্রতিদিন। এই কয় টাকা করে কেমনে কি
খাও তো,
দেন? আমার কাছে কিন্তু টাকা মেকা নেই।
আচ্ছা নাও,
হ্যাঁ টাকা লাগবে না?
না খাও,
সত্যি সত্যি টাকা লাগবে না?
তোমার সাথে এর কি করলাম নাকি?
ও আচ্ছা শোনেন, এখন আপনাকে যে কথা বলবো, এইটুক খাওয়ার জন্য দিছেন, আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ দেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এইগুলা বিক্রি করে কি জীবনযাপন করা সম্ভব?
অবাই করা লাগে, অন্য কোনো কর্ম যেহেতু শিখি নেই,
কোনো কর্মই জানেন না।
অন্য কোনো এক কর্ম শিখছি হলে গিয়ে অটো গাড়ি চালাই নিয়ে, বর্তমানে সে গাড়ি কেনার মতো আমার চালানোই নেই।
হ্যাঁ সে গাড়ি কি করলেন টাকা? এটা কি চালাইছেন অটো গাড়ি?
হ্যাঁ,
তাহলে সে গাড়ি কি ভাড়ায় চালাইছেন নাকি নিজে করছিলেন?
ভাড়াও চালাইছি, নিজেও করেছি, সেটা বেচে লাইছি।
সেটা কি করলেন, বিক্রি করে দিছেন? বাসায় কি পোলাপান আছে আপনার?
আর নাই বলতেই চলে, নাই বলতেই চলে।
কেউ নাই? আপনার ছেলে সন্তান নাই?
হ্যাঁ, তোমার মতো তিনটে ছেলে আমার, তোমার মতো তিন, কি করবো?
তিনটা। তাহলে আপনি এটা করতেছেন কেন?
কি করবো?
যে কোনো একটা কর্ম।
যে কোনো একটা ছেলে পেলে তাও মনে করবে, কলি বিশ্বাস করবে না। আমার ঢাকা শহরে দূরে নিজস্ব সেলুনের দোকান ঢাকা শহরে, আরেকটা ছেলে বিদেশ, আর আমার এই তো করে খাওয়া লাগে।
ঢাকা শহরে, আর আপনি ভাগ্যের কি করুণ ইতিহাস।
ভাগ্যের করুণ ইতিহাস। পরের বাড়ি বাস করতাম, জীবন ভর আশা করি এই রেল বাজারে 1 শতক জায়গা জমি কিনা আমি বাস করিয়া সেলফ মাস করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
20 শতক জায়গা কিনে, জায়গা জমি কিনে ছেলেমেয়ে বাড়ি করে দিছি, বিয়ে তো দিয়ে দিছি।
আচ্ছা, এবার আপনি আমাকে খালি এক,
বিয়ে দেওয়ার পরেই আমি ছেলেপেলে আর আমি পর
আচ্ছা আপনি আমাকে একটা কথা বলবেন, সর্বশেষ যে কথা, যে আপনি সারাদিন ইনকাম কয় টাকা হয়? একবারে খাস বাংলা কথা বলে দিবেন যেটুকু।
আমি সারাদিন তো কই নি বাবা। এই যে মনে করে যে আমি 10টার দিকে বেড়াইছি, এই যে এখন মনে করছি স্কুল করতে গেলে তখন স্কুলের দোকান ব্যবসা করে করে মনে হয় দুটোই বাজলো
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ধন্যবাদ যে এই জিনিসগুলো কিন্তু, এই মটকা কিন্তু পাওয়া যায় না আর, তা আপনি তৈরি করছেন, এর জন্য আপনাকে আরো ধন্যবাদ জানাচ্ছি।
না। আমি নিজে তো আর করি, কিন্তু এখন মনে হয় আমার এইটুকু আলো 200 300 400 500 যা দেয় এই মেলা, কিন্তু এখন মালের দাম কম, এখন হাজিরা হয় না,
আচ্ছা তাহলে আমাকে 50 টাকা দেন, এমনি দেন, আমি খাবো।
আমার হাজিরা হয় না।
আমাকে 50 টাকা দেন।
এই যে 50টার মটকাটা তুমি চালিয়া, ওই 50টার মটকা তোমার দেখে পছন্দ হবে না, কিন্তু আমার কিন্তু চালান হয় না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালান বাঁচবে না দিলি পারে, তাই না? মানে
বাবা। সব কিছুর বসায় বোঝার।
আচ্ছা আপনি 50 টাকা দেন আমাকে। আজ সকালে ভাত খাইছেন?
হ্যাঁ বাবা খাইছি,
50 টাকা দেন, আমি খাবো না, খায় আপনার জন্য দুই হাত তুলে দোয়া করবো না যে কাকা আমাকে 50 টাকা রেবাই দিয়েছে।
ওটা বড় বিষয় না, না কি কও,
বড় বিষয় না। আসলে মানুষ কখন কোন পর্যায়ে চলে যাবে সেই মানুষটা তার জন্য প্রস্তুত থাকে না, তাই না কাকা? এখানে কি 50 টাকা না?
আর একটু লাও,
আচ্ছা আচ্ছা, দেন দেন দেন, আপনি খুশি হয়ে দিলেই আমি খুশি। 50 টাকা হয়েছে।
হ্যাঁ
এই হচ্ছে মটকা 50 টাকার। তো সব মিলায়ে কাকা, কাকা যে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমার কাছে টাকা নাই, বুঝছেন? 50 টাকার আমি চলে গেলাম।
যাও, সমস্যা না।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপনি খুশি
আবার কয় খুশি
না? এমনও তো হতে পারে যে হচ্ছে কেন আমি তাকে দেব এমনিতেই। আমি আপনাকে,
রেলগেটে আল্লাহ কাছে দোয়া করো বেটা, অতিরিক্ত সতর্কের কপালে দুঃখ। আমার একটা বেটার বউ মনে করো যে, আমার একটা বেটার বউ আগে পাস, একটা বেটার বউ 9, কিন্তু কোনো কিছু না, কিন্তু এসব কপালের ফের।
হ্যাঁ আচ্ছা, ভাগ্য
তারপরেও আর ভাগ্য খারাপ। রাত্রি বাজারে এসে বাজার নাট গেট আমি, এই বাজার নাট গেট আমি রাত্রিও পরিশ্রম করি।
এই বাজারের। তাহলে আপনি রাতেও পরিশ্রম করেন, দিনেও পরিশ্রম করেন।
আমি 5 লাখ টাকা ঋণ হয়েছি বাপ, আমার এই জায়গা কিনে বাড়ি করে নিয়ে কি জন্যে যে আল্লাহ যদি এমন যদি একটা মাল মাপায় 1000 1200 2000 টাকা হয়, 2000 টাকা হয়,
আরে হ্যাঁ হ্যাঁ হয়, মানে ব্যবসার কাছে পৃথিবীর সব ব্যবসায়ী, ব্যবসার কাছে সব কিছুই নত।
সব কিছু নষ্ট। এখন ঘটনা তুমি আমাকে যে কথা কইছাও যে আমার কাকা আমি 2 টাকা দান করব কি সাহায্য করব, ওটা তোমার ব্যক্তিগত হিসাব,
হ্যাঁ, এটা আমি ভালোবাসি দেবো আপনাকে। 1 2 3 4 5।
ওটা আমার হিসাব না,
কাকা নেন।
এটা আমার হিসাব না।
আচ্ছা এটা নেন,
তাহলে তুমি মটকা আরো নিয়ে যাবে, আরও নিবে।
আমি তো নিলামই মটকা। আমি
তুমি ওটার টাকা দিয়ে তুমি 50 টাকার চাইছাও, তুমি আমাকে বলছাও যে আমার টাকা নাই, তোমার কাছে টাকার কোনো দাবি করছি, কোনো কিছু করছি, কোনো কিছুই করিনি।
হ্যাঁ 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 না না হ্যাঁ
বাসা তুমি মটকা নিয়ে যাও,
না বাজান, আপনি এটা রাখেন, ধরেন আপনি এটা রাখেন, রাখেন, আপনার যা মন চায় তাই করেন, হয় মাছ মাংস।
বাসা তুমি নিয়ে যাও না, তা করতেছি, তুমি বাসা তুমি মটকা নিয়ে যাও, ওটা তোমরা খাওয়া লাগবে।
আমি তো নিছি, এটা নেন কাকা।
আর এই মুহূর্তে চলো আমার বাসায়,
না বাসায় একদিন আসবো, নেন নেন আপনি নেন বাজান নেন, একদিন আসবো ইনশাল্লাহ।
এই
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি একটা উদার মনের মানুষ, সেটা আমি বাস্তব প্রমাণ আপনার থেকে পেলাম, ঠিক আছে, যে আপনার কথাবার্তা, আচার আচরণে চলাফেরায় যা বুঝলাম, আসলে আপনি একটা উদার মনের মানুষ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে বাচ্চা পোলাপান আসে না সাইড দিয়ে আপনার সাথে দেখা, একটু একটু করে দেন সবাক ভালোবাসা।
হ্যাঁ কেউ মিস দেওয়ার না, তুমি চালিয়ে যাও, ভালো হবেন।
হ্যাঁ ভালোবাসার না বাজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, না আর নিজের প্রতি খেয়াল রাখবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ।